এই সপ্তাহে GalpADDA-র উপস্থাপনা রান্নাপুজো। পুঁই শাকগুলো কেটে বেছে ধুয়ে ফেলতো তাড়াতাড়ি। একটু বড় বড় করে কুমড়োগুলো টুকরো করবি। লম্বা ফালি বেগুন কুমড়ো দিয়ে জমিয়ে পুঁই শাক রাঁধবো। তোর দাদাবাবু চচ্চড়ির জন্য কুচো চিংড়ি এনেছে। কাটাকুটিগুলো সেরে বেছে ধুয়ে রাখতো। কাতলা মাছের গোলাপি সাদা তেল আছে দুটো, একটা মুড়ো আছে, ভালো করে ভাজবি। জমিয়ে ছ্যাঁচড়া রাঁধতে হবে। অভি বলেছে আমার হাতের ছ্যাঁচড়া খাবে। হঠাৎ আবার রান্না পুজোর আয়োজন করতে গেলে কেন? কোমরের ব্যথার জন্য তো বেশ কয়েক বছর ধরে পুজো বন্ধ করে দিয়েছিলে। কথা কটা বলেই হেনার মা চারিদিকে চাইল। ও বৌদি, ইলিশ দেখছি না যে, এবার কি ইলিশ হবে না গো? ইলিশ ছাড়াই রান্না পুজো? সত্যি হেনার মা, তোর আর কোনো কালে বুদ্ধি শুদ্ধি হবে না। বলছি বাড়িতে রান্না পুজো উপলক্ষে জামাই খাবে, ইলিশ ছাড়া পুজো জমে নাকি? রান্না পুজোর পুরোটাই তো ইলিশময়। ইলিশ উৎসব বলে দাগিয়ে দিলে মন্দ হয় না। আজ ইলিশ, চিংড়ি, কাতলা সব হবে, পমফ্রেটও তার সঙ্গে। জামাইকে বুঝি এক দু রকম মাছ দেয়া যায়? ইলিশ আমি ধুয়ে সব কিছু মাখিয়ে কৌটো করে ফ্রিজে রেখে দিয়েছি, আজ ভাপা হবে। সকালে এনেছে তোর দাদাবাবু। এতক্ষণ বুঝি টাটকা ইলিশটা ফেলে রাখা যায়? কি দাম, কি দাম, বলছিল আঠারোশো টাকা নাকি কেজি। এক কেজি দুশো গ্রামের মাছ প্রায় বাইশশো টাকা গুনে গুনে দিতে হয়েছে। এসে থেকেই কি গজগজ কি গজগজ। চার হাজারি মাছ একদিনে উপার্জন করতে হয় না, বুঝবে কি? আরে আমি কি আর সাধে আয়োজন করেছি? জামাইটা নাকি এসব খেতে ভারী ভালোবাসে, পিলু ফোনে বলছিল সেদিন। রান্না পুজোর নামে ছেলেটার মন খারাপ হয়। পিলুকে বললুম, তুই রেঁধে খাওয়াতে পারিস, সে মেয়ে কত খাটবে, তাহলে হয়েছে আর কি। এদিকে ওদের বাড়িতে তো এসবের পাট নেই। পিলুর শাশুড়ি চালাক চতুর মহিলা, এক্কেবারে ঝক্কি নিতে চায় না। পিলুই বলল, যদি তুমি আবার পুজোটা শুরু করো তাহলে অভিটা একটু খেতে পায়।
কি আর বলি বলতো, দেখেছিস তো আমার জামাইটাকে, কি অমায়িক ছেলে, সব সময় আমাদের কথা ভাবে। এলেই দামি দামি শাড়ি, মিষ্টি, কত রকম জিনিসপত্র নিয়ে আসে। বেচারার একটা আবদার না রেখে পারা যায় বলতো? আর আয়োজন করলে মেয়েটাও যে একটু খেতে পারবে। সারাদিন তো অফিস ক্যান্টিনের স্যান্ডউইচ, বার্গার, নুডলস খেয়েই দিন কাটিয়ে দেয়। আজ তবে কি কি রান্না হবে গো বৌদি? হেনার মায়ের চোখ জোড়া চকচক করে ওঠে। বাড়িতে এত রকম রান্না হচ্ছে যখন, তখন নিশ্চয়ই বৌদি তাকেও কিছু দেবে। বড্ড ইলিশ মাছ ভালোবাসে হেনাটা। মাঝে মধ্যে হেনা আর জামাই বাড়ি এলে ছোট্ট ইলিশ এনে হেনার মা আলু, বেগুন, কাঁচা লঙ্কা, কালো জিরে বাটা দিয়ে ঝোল করে, বেশ খেতে হয়। তেল আর মাছ ভাজা দিয়ে হেনা হেনার বর তৃপ্তি করে খায়। হেনার বাবা থাকাকালীন বড় ইলিশের স্বাদ কয়েকবার পেয়েছিল সে। এখন মনে হয় সেসব কবেকার কথা, বড় ইলিশের স্বাদ কেমন হয় হেনার মা সে কথা ভুলেই গেছে। এদিকে ঘোষ বৌদি বলে চলেছেন, ওসব সাত পদের রান্না তো আমি করতে পারবো না, এই বয়সে শরীরে আর অত ক্ষমতা নেই। ওই বাসমতি চালের ভাত, মাছের মাথা দিয়ে ডাল, কিছু ভাজাভুজি, পুঁই শাক ইলিশের মাথা দিয়ে, সর্ষে ইলিশ, দই কাতলা, কুমড়ো চিংড়ি, চিংড়ির মালাইকারি, কাতলার টক, গোবিন্দভোগ চালের পায়েস। দারুণ আয়োজন করেছো দেখছি বৌদি। তোমার হাতের সুস্বাদু রান্না খেয়ে আমাদের জামাই বাবাজি একেবারে মুগ্ধ হয়ে যাবে। তা চাল কুমড়ো কচুরলতি হবে না? না বাবা, অত সব ঝক্কি নিয়ে লাভ নেই। অভি মানে আমাদের আদরের জামাই ছেঁচড়া মাছ টাছগুলোই ভালোবেসে খায়। পিলু বলল এগুলো করলেই হবে। আর শোন, পায়েসটা যত্ন নিয়ে করবি, কাজু পেস্তা আর গুড় দিবি। কিশমিশ খেতে অভি পছন্দ করে না, কিন্তু পিলু দিদিমণি তো কিশমিশ ভালোবাসে, পায়েসে কিশমিশ দেবো না? না, আজকে আর কিশমিশ দিস না। মাঝে মধ্যে একা এলে পিলুকে তো পায়েস রেঁধে খাওয়াই, কিন্তু জামাই তো আর তেমন একটা আসে না, কাজের চাপে আসতে পারে না। এই প্রথমবার ছেলেটা স্বাদ করে কিছু খেতে চেয়েছে। তুই খামোকা বকাস না বাপু, তাড়াতাড়ি জোগাড় যন্ত্রী কর দেখি। এতগুলো রান্না করতে করতে আমার মাথা খারাপ হওয়ার জোগাড়।
বলতে বলতে কড়ায় হতে থাকা আলু ভাজাটা খুন্তি দিয়ে আর একবার নাড়িয়ে দিলেন বোস বৌদি। তোর আসতে দেরি দেখে চাটনি করে পাঁপড় ভেজে এয়ারটাইট কন্টেনারে রেখে দিয়েছি। কখন দুজনে গাড়ি চেপে টুক করে এসে পড়বে, তখন আমার চাপ বেড়ে যাবে। জানিস তো, অভি রিসেন্টলি গাড়ি কিনেছে, নিজেদের গাড়ি। আগে তো দুজন পিলুর শ্বশুর মশাইয়ের গাড়ি চেপে আসতো। আয়োজন তো শুধু রাতের নয়, দুপুরের খাবারটাও যে সময় মতো পরিবেশন করতে হবে। সর্ষে ইলিশের ভুরভুরে গন্ধে যখন পুরো বাড়ি আমোদিত, ঠিক সেই সময় গাড়ি চেপে এসে পড়ল পিলু আর অভি। পিলু হেসে বলল, আমরা নতুন চ্যানেল খুলেছি, বেশ ভিউজও আসছে, দেখি তোমার সর্ষে ইলিশ দেখে লোকজনের কি রিয়াকশান হয়। ক্যামেরা হাতে কিচেনে ঢুকে গম্ভীর মুখে অভি বলল, আমি এখন রান্নার লাইভ ভিডিও শ্যুট করব, আর কয়েকটা ছোট ছোট রিলস লাগবে, পাবলিক ডিমান্ড। আসলে আমার যারা ভিউয়ার তারা চায় রান্না পুজোর ভাইবস এনজয় করতে, সেই জন্যই পিলুকে বললাম আপনাকে দিয়ে এবছর আয়োজন করাতে। ভিউয়ার্স বাড়াতে গেলে পাবলিক ডিমান্ড তো মানতেই হবে। আমি একটা পোল করেছিলাম, they vote for রান্নাপুজো ভাইবস। চিংড়ি মাছগুলো ভাজতে ভাজতে অবাক হয়ে হেনার মা দেখল হাতে ফোন বাগিয়ে জামাই কিচেনের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে, কখনো সবজি কাটার ফটো তুলছে, কখনো মাছ ভাজার। হেনার মাকেও কি একটা শাড়িতে লাগিয়ে কত কিছু প্রশ্ন করলো। ঘেমো মুখে তাড়াতাড়ি রান্না বান্না সারতে সারতে যতটুকু জানে উত্তর দিল হেনার মা। জামাইকে সরাসরি জিজ্ঞেস করতে না পারলেও হেনার মা তার ঘোষ বৌদিকে পরে চুপি চুপি জিজ্ঞেস করলো তাকে আজ টিভিতে দেখাবে কিনা। তাহলে সে পাশের মৃদুলাদের বাড়িতে গিয়ে ব্যস্ত বৌদির গলার স্বরে এক গাদা বিরক্তি মিশিয়ে বলে উঠলেন, ওসবের আমি কি জানি, তুই তাড়াতাড়ি কর দেখি, আমার হয়েছে শতেক জ্বালা, এখনো অর্ধেক রান্নাই শেষ হলো না। দমে গেল হেনার মা। খুন্তি নাড়তে লাগলো অভ্যাসের বশে। সে যেন আজ আর একবার নতুন করে বুঝল এ পার্থক্য ঘোচার নয়। মনে শুধু তার একটাই আশা, বৌদি যদি মনে করে এক দু পিস ইলিশ আর কাতলা দেয়। হেনার বরটা বড় কাতলার নধর পেটি ভাজা বড় ভালোবাসে, কিন্তু বড় কাতলা সাড়ে চারশো পাঁচশো টাকা কেজি, দু তিন পিস কিনতে গেলেই আশি একশো। শুধু শুধু এতগুলো টাকা দেওয়া সম্ভব? ওই টাকায় হাফ কিলো রুই মাছ হয়ে যায়।
হেনার মা কিনবে কোত্থেকে? রুই মাছ কিনলে দিন দুই ঝোল হয়ে যায়। পোয়াতি মেয়েটার পেটে খানিক প্রোটিন তো যায়। তবু সে চেষ্টা করে প্রতিদিন হেনাকে একটা করে ডিম দিতে। পয়সা থাকলে হেনার মাও আজ ছোট করে রান্না পুজো করত। হেনা আর জামাইকে বৌদির মতো করে রেঁধে বেড়ে নেমন্তন্ন করে খাওয়াতো। যদি পিস দুয়েক ইলিশ কাতলা মাছ বৌদি দেয়, হেনাকে না হয় বাড়ি গিয়ে বলবে জামাইকে ফোন করতে, ততক্ষণে সে গরম গরম ভাত বসিয়ে দেবে। চিকেন নিয়ে যাবে ফেরার সময়, কষিয়ে রাঁধবে। জামাই এলে সবাই মিলে মজা করে ভাত দিয়ে মাছ খাবে, সঙ্গে একটু কষা মাংস। জামাই সেদিন বলছিল ডাক্তারবাবু নাকি চেক আপ করতে গিয়ে বলেছে এই সময় প্রোটিন খাওয়া দরকার। হেনার মা চেষ্টা করে, কিন্তু গরিবের ঘর, অত মাছ মাংস কি জোটে সব সময়। খাওয়া দাওয়া সেরে ঘোষ বৌদির সাধের জামাই এমন একটা কথা বলল যা শুনে চমকে উঠল হেনার মা। এত যত্ন করে খাওয়া দাওয়া করানোর পর শেষে কিনা এই কথা! টাকাটাই বড় হলো, সেন্টিমেন্টের কোনো দাম নেই। পিলু দিদিমণিই বা ব্যাপারটা মেনে নিল কিভাবে? যে বাবা মা এত যত্নে বড় করলো, লেখাপড়া শেখালো।
ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমাদের ভালো কাজ করার খিদে অনেকটা বাড়িয়ে দেয়। সবশেষে পাশের বেল আইকনে ক্লিক করতে যেন ভুলবেন না, তাহলে গল্প দেওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। Stay tune.